আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সব half shoe, total unique product, difference পণ্য। হাফ শুগুলো যারা নিতে চান, এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবে। এগুলো অনলাইনেও সেল হয় এবং কি সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। এগুলো অনলাইনেও সেল হয় এবং কি দোকান থেকেও নিতে পারবেন। দোকানের ঠিকানা বলে দিব, 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. এই শোরুমে গেলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো আরেকটা ডিজাইন দেখেন, হাফশুর মধ্যে আরেকটা ডিজাইন, এটা একটাই colour, black colour, totally unique difference পণ্য, রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আরও মডেল আছে, এগুলো সফটের মধ্যে, পিও সোলের মধ্যে, এগুলো পিও সোল, ওয়ান পার্ট সোল, সোলগুলো খুবই আরামদায়ক। তো যারা নিতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে সাদা, এটা তিনটা কালার, এটা হচ্ছে সাদা ডাইস করা মডেল, ডাইস করা মডেল, এটা কালার তিনটা, তিনটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা ফুল সাদা, সোলটা ব্ল্যাক আর উপরে আপারটা সাদা, সোলটা ব্ল্যাক, উপরে আপারটা সাদা, টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। এটার কালার তিনটা, তিনটা কালারই দেখাবো, তিনটা কালারই সুন্দর। কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো রাফ ইউজ করলেও 1-1.5 বছর ইজিলি পরা যায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ ডাইস করা। দেখেন ডিজাইনটা টোটাল ইউনিক ডিফারেন্স, ডিজাইনটা টোটাল ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আরেকটা কালার আছে মাস্টার কালার, আরেকটা কালার আছে মাস্টার কালার। তো ভিডিওটা দেখেন, মাস্টার কালারটাও দেখাবো। তো প্রত্যেকটা মডেলই ডিফারেন্স ইউনিক। তো আপনাদের সামনে নিয়ে আসলাম হাফ শু, এগুলো সবই হাফ শু। এই একটা আছে একদম লাইট ওয়েট প্রোডাক্ট, এগুলো হচ্ছে একদম লাইট ওয়েট প্রোডাক্ট। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালার, এটাও কিন্তু ডাইস করা। এই কালারটা হচ্ছে মাস্টার, টোটালি ইউনিক, সোলটা ব্ল্যাক, উপরে আপারটা মাস্টার কালার। এগুলোর সাইজ হয় 39 থেকে 44 পর্যন্ত, এগুলোর সাইজ হয় 39 থেকে 44 পর্যন্ত। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। অনলাইনে সেল করা হয় এমনকি আপনার সরাসরি দোকান থেকেও নিতে পারেন। অনলাইনেও সেল করা হয় এবং কি সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। দোকানের ঠিকানা 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. দোকানের ঠিকানা 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ।
আর অনলাইনে যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। অনলাইনে যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ চামড়ার ডাইস করা, সম্পূর্ণ চামড়ার কুমিরের চামড়া স্টাইলের ডাইস করা, টোটালি ইউনিক। এই যে আরেকটা কালার, মাস্টার কালার, এটা সম্পূর্ণ ডাইস করা, সম্পূর্ণ ডাইস করার টোটাল চামড়ার প্রোডাক্ট, পিওর সোলের মধ্যে খুবই ইউনিক ডিফারেন্স, হাই কোয়ালিটির পণ্য। তো যার যে পণ্যটা পছন্দ হবে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে বকলেসটা কালার যাবে না, কালার যাবে না, এই বকলেসটা যেরকম আছে ঠিক ওরকমই থাকবে। কালার কন্ট্রাস্ট, সামনে দেওয়া ব্রাউন আর মাস্টার কালার, কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, ইউনিক ডিফারেন্স। সব কিছুর সাথে পরা যাবে, পাঞ্জাবি শেরওয়ানি, পাঞ্জাবি শেরওয়ানির সাথে পরা যাবে, টোটালি ইউনিক ডিফারেন্স। এগুলো হচ্ছে হাফ শু সাদা, এটা হচ্ছে হাফ শু ফ্ল্যাট সাদা, টোটালি সফটের মধ্যে চামড়ার প্রোডাক্ট। এটারও কালার দুইটা, প্রত্যেকটা মডেলই ডিফারেন্স ইউনিক। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যার পণ্য যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দামটাও জানতে পারবেন আর কিভাবে নিতে পারবেন সেটাও বলে দেবো। এটা সরাসরি অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি দোকান থেকেও দেখে নিতে পারবেন। অনলাইনেও অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আর দোকান থেকেও নিতে পারবেন। দোকানের ঠিকানা 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। দোকানের ঠিকানা 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এর একটা কালার, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালার, খুবই কাজ করা সুন্দর ইউনিক ডিফারেন্স। এটা কিন্তু সব কিছুর সাথে পরা যায়, ডিফারেন্স পণ্য। এটাও এই সোলটাও খুবই ভালো মানের, নিতে পারেন। এটা ভিতরে চামড়া দেওয়া, উপরে গ্লোসি কাজ করা, টোটালি ডিফারেন্স কিছু পণ্য, টোটালি ডিফারেন্স কিছু পণ্য। প্রত্যেকটা হাফ শুই সুন্দর এবং কি ইউনিক। তাছাড়া আপনাদের যদি কোনো রকম কোনো কিছু প্রয়োজন হয় যে আপনারা কী টাইপের পণ্য দেখতে যাচ্ছিলেন, অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তাছাড়া যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।